নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA second semester Bangla general বা mdc CC2 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। এই পেপারের একটা সাজেশান দিয়েছিলাম, আজকে দিয়ে দিচ্ছি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে, কারণ আমি সুপারস্টার মারবো, অল্প স্টার মারবো। যেগুলো সুপারস্টার মারবো সেগুলো আগে মুখস্থ করবে, যেগুলো অল্প স্টার মারবো সেগুলো তারপরে মুখস্থ করবে, আর অন্যান্যগুলো দেখে যাবে। যেমনভাবে বলবো ঠিক তেমনভাবেই পড়াশোনা করবে, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে, 100% কমন পেয়ে যাবে। Prantik Guide suggestion best quality number 1। Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। তাই তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবে কার কী প্রয়োজন। আর যারা prantik guide থেকে নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, তাই দ্বিধাহীন চিত্তে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবে। এই পেপারটা মূলত দাঁড়িয়ে রয়েছে ব্যাকরণের উপর, কারণ পেপারটার নাম তো এই ধ্বনিতত্ত্ব ভাষাবিজ্ঞান, লিঙ্গুইস্টিক পেপার। যার যত ব্যাকরণের দক্ষতা রয়েছে, যে যত ভালো ব্যাকরণ পারবে, সে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা এসএকিউগুলো সবথেকে ভালো পারবে। 15 নাম্বার দেখবে সব ব্যাকরণ থেকে আসবে। যার ব্যাকরণে ভালো জ্ঞান রয়েছে সেই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, শর্ট কোশ্চেনগুলো পারবে। তাই শর্ট কোশ্চেন খুব ভালো করে করো, মনোযোগ দিয়ে ব্যাকরণগুলো একটু প্র্যাকটিস করে যাও। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা জোগাড় করো। আমি আগেও বলেছি, আমি প্রত্যেকবারই বলেছি, ওই ব্যাকরণ বইগুলো নিয়ে প্র্যাকটিস করো, তাহলে হয়ে যাবে। না হলে তোমরা রামেশ্বর শ এবং বামনদেব চক্রবর্তীর এই বই দুটো ফলো করো, অবশ্যই অবশ্যই পেরে যাবে। ব্যাকরণের জ্ঞান অবশ্যই জরুরি সারা জীবনের জন্য, সবসময় ব্যাকরণের জ্ঞান প্রয়োজন। ব্যাকরণ চলে রুলস অ্যান্ড রেগুলেশন, নিয়ম নীতির উপর। তাই এখানে যা তা লিখলে হবে না, খুব সুন্দর করে গুছিয়ে নোটস লিখতে হবে এবং শর্ট কোশ্চেনগুলো একদম যথাযথ উত্তর, সঠিক উত্তর দিতে হবে, তাহলে একের এক পাবে, ভালো নাম্বার পাবে। ব্যাকরণের যে নোটসগুলো তোমরা লিখবে 15 নাম্বার বা 5 নাম্বার, পৃষ্ঠা গুণে কেউ নোটস লিখতে যাবে না, যথাযথ উত্তর যেমন চেয়েছে ঠিক তেমনভাবেই কিন্তু অ্যান্সারগুলো দেবে। ক্লিয়ার? তাহলে আমি দিয়ে দিচ্ছি CC2 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। খুব মনোযোগ দিয়ে শুনবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ একটু কিন্তু স্কিপ করবে না। মডিউল 1 থেকে তোমরা লিখে নাও এবং স্টার মেরে নেবে। শব্দভাণ্ডার কাকে বলে, শব্দভাণ্ডারকে কয়টি ভাগে ভাগ করা হয়, ভাগগুলির উদাহরণসহ আলোচনা করো। দারুণ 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 প্রশ্ন, সুপার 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 স্টার মারো, এটাই হয়তো পড়ে যাবে। যেমন বলবো যেমনভাবে দেবো, যেগুলো দেবো এর বাইরে অতিরিক্ত কিচ্ছু করবে না কিন্তু।
শব্দভাণ্ডার, এই কোশ্চেনটা, এই নোটসটা আগে মুখস্থ করো। শব্দভাণ্ডার যদি নাও আসে, তবে আমি অনেকটা শিওর, 95% শিওর এই কোশ্চেনে এই নোটসটা আসবে, এই প্রশ্নটা আসবে। তাও বলে রাখছি, যদি নাও আসে আনফর্চুনেটলি, তাহলে 5 থেকে আসবে। এর মধ্যে থেকে তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, দেখবে টিকা চলে আসছে। তাই শব্দভাণ্ডার নোটস মুখস্থ করতেই হবে, করতেই হবে, করতেই হবে শব্দভাণ্ডার। পরের প্রশ্ন, উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির বর্গীকরণ করো অথবা উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির পরিচয় দাও। উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির বর্গীকরণ মানে স্বরধ্বনি সম্পর্কে লিখতে হবে। আবার ওখানে আবার রয়েছে মৌলিক স্বরধ্বনি, 5-এ আসতে পারে মৌলিক স্বরধ্বনি সম্পর্কে। এই দুটো খুব ভালো করে সুপার স্টার মেরে নাও, বিশেষ করে শব্দভাণ্ডার, এই দুটো ভালো করে স্টার মেরে নাও, বেশি করে অল্টারনেটিভ করে রাখবে এক্সট্রা হিসাবে। ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক, ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক যদি নাও আসে দেখবে 5-এও আসতে পারে। আর একটা অল্প স্টার মারবে বা দেখে রাখবে একটু, বাগধ্বনি কি, বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নাম উল্লেখ করো। এবার চলে যাবো 5-এ। 5 নাম্বার জন্য করবে মৌলিক স্বরধ্বনি, নবগঠিত শব্দ, যৌগিক স্বরধ্বনি, দন্তধ্বনি, অন্তঃস্থধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের পার্থক্য, অক্ষর কাকে বলে, অক্ষর গঠনের নিয়ম। ক্লিয়ার? তৎসম, অর্ধতৎসম, আগন্তুক বা কৃত্রিম শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, এইগুলো খুব বেশি লেখার দরকার নেই, এগুলো এক পেজ পাঁচের জন্য ভাষাতত্ত্ব পেপারের এক পেজ লিখলে যথেষ্ট। ক্লিয়ার? এবার যাবো মডিউল 2। দেখো বড় নোটস পড়লে কিন্তু 5-এর হয়ে যাবে, বড় নোটস করা যদি পড়ো। মডিউল 2 থেকে করো শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শব্দার্থ পরিবর্তনের শ্রেণীবিভাগ করো এবং শব্দার্থ পরিবর্তনের ধারাগুলো উল্লেখ করো। শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শ্রেণীবিভাগ এবং শব্দার্থ পরিবর্তনের ধারা। Very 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 important, super star মারো, বেশি স্টার মারো এটা, শব্দার্থ পরিবর্তনের ধারা। আরেকটা করবে শব্দার্থ পরিবর্তনের কারণ, পরের সময় জুড়ে দিতে পারে কিন্তু। শব্দার্থ পরিবর্তনের কারণগুলো কি কি, শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটো ধারা, 5টা ধারা রয়েছে বা সূত্র, ধারা বা সূত্র, দুটো ধারা লিখতে বললো। ক্লিয়ার? এবারে শব্দার্থ পরিবর্তনের কারণটা বললাম। পরের প্রশ্ন লিখে নাও, ধ্বনি পরিবর্তনের কারণ লেখো। ধ্বনি পরিবর্তনের তিনটে সূত্র, ধ্বনি পরিবর্তনের তিনটে সূত্র আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের কারণ, ধ্বনি পরিবর্তনের সূত্র। এবারে অল্প স্টার মারবে, উপভাষা কাকে বলে, উপভাষার শ্রেণীবিভাগ, রাঢ়ী বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। 5টা যে উপভাষা রয়েছে এই 5টা উপভাষা কিন্তু পড়তে হবে। আগেরবারে পড়েছে বলে যে বাদ দেবে তা নয়, কিন্তু 15-য় পড়েছে 5-এ দিয়ে দিতে পারে। তাই উপভাষাটা করে যাও, বিশেষ করে রাঢ়ী বঙ্গালীটা খুব ভালো করে সুপার করে করো। রাঢ়ী বঙ্গালী কামরূপীটা খুব ভালো করে, বিশেষ করে রাঢ়ী বঙ্গালী খুব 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 ভালো করে করো। তাহলে এখান থেকে মডিউল 2 থেকে শব্দার্থ পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র, সুপার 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 স্টার মারো, অল্টারনেটিভ ধ্বনি পরিবর্তন, ক্লিয়ার? পাঁচের জন্য লিখে নাও ধ্বনি পরিবর্তনের দুটো কারণ, মানে যদি ওখানে না আসে এখানে দেখো পাঁচে এসে গেল ধ্বনি পরিবর্তনের দুটো কারণ। ঝাড়খণ্ডী উপভাষার বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক করবে, রূপতাত্ত্বিক, কারণ মেনশন করে দিতে পারে, শুধুমাত্র বলে দেবে যে বৈশিষ্ট্য লেখো তা নয়, কিন্তু মেনশন করে দিতে পারে। তাই আমি যেটা করব সেটা ভালো করে করব, সে 15 হোক 5 হোক ধ্বনিতাত্ত্বিক করতে হবে এবং রূপতাত্ত্বিকও করতে হবে। টিকা ধ্বনি পরিবর্তন থেকে অপিনিহিতি, স্বরভক্তি, সমীভবন, স্বরাগম, জোড়কলম শব্দ। অপিনিহিতি, স্বরভক্তি, জোড়কলম শব্দ খুবই সহজ, খুব সহজ, জাস্ট একবার সংজ্ঞাটা বুঝে পড়বে। জোড়কলম শব্দ, সমীভবন, অপিনিহিতি, স্বরাগম, স্বরভক্তি। নাসিক্যী ভবন, এটাও খুব সহজ, নাসিক্যী ভবন। বিপর্যাস, ধ্বনি বিপর্যয়, ঘোষী ভবন, অঘোষী ভবন। ধ্বনি পরিবর্তনের সূত্রটা করলে এইগুলো হয়ে যাবে, ক্লিয়ার? ধ্বনি পরিবর্তনের যদি তোমরা সূত্রটা করো তাহলে এইগুলো হয়ে যাচ্ছে, মাঝে কিন্তু এগুলো পাবে, এখান থেকে অন্তত দুটো টিকা পাবে। খুব ভালো করে স্বরভক্তি, অপিনিহিতি, জোড় কলম, সমীভবন, বিপর্যাস এ করা করো। মডিউল 3-তে যাব। মডিউল 3-তে কারক, সন্ধি, লিঙ্গ, বচন, সমাস, বিভক্তি, ক্রিয়ার কাল, পুরুষ। আমি সমাসের একটা ভিডিও করেছি, সেটা আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবে। খুব সহজে সমাস নির্ণয়ের উপায়, তোমরা ওই নিয়মে যদি, ওই পদ্ধতিতে যদি শেখো, সারা জীবন আজীবন মনে থাকবে। তাই সমাস নির্ণয়ের পদ্ধতি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবে। ক্রিয়ার কালটা আমি শীঘ্রই নিয়ে আসছি। ক্রিয়ার কাল, এই ক্রিয়ার কালের যে ভিডিওটা দেবো, একবার যদি দেখো লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম তোমাদের মনে থাকবে, স্মরণে থাকবে। তাই ক্রিয়ার কাল এই ভিডিওটা আনবো, ভালো করে প্র্যাকটিস করো। এগুলো তো তোমাদের অনেকটা জানা, সন্ধি বিচ্ছেদ পারবে, কারক পারবে, লিঙ্গ, বচন, পুরুষ সব থেকে সহজ। একটু ডিফিকাল্ট হবে সমাস আর ক্রিয়ার কালটা। তা সমাসের ভিডিওটা আমি দিয়েছি একটা, আর ক্রিয়ার কালটাও দিয়ে দেবো, আশা করছি হয়ে যাবে। এখান থেকে নোটসের জন্য করবে তোমরা নবম এবং দশম শ্রেণীর বাংলা ব্যাকরণটা জোগাড় করো এবং সপ্তম অষ্টম খুব সহজভাবে দেওয়া রয়েছে, হায়ার এডুকেশনে বইয়ে যাওয়ার দরকার নেই। কারক খুব ভালো করে পারবে এটা। কারকের শ্রেণীবিভাগ, তার শ্রেণীবিভাগ মানে কর্তৃকারকের যে শ্রেণীবিভাগগুলো, কর্মকারকের যে শ্রেণীবিভাগগুলো, এগুলো থেকেই কিন্তু করতে হবে, এগুলো থেকেই আসবে। ধরো পড়ে গেল করণকারক বা কর্তৃকারক, একটা টিকা লিখতে বললো, শুধু কি কর্তৃকারকের সংজ্ঞা দিয়ে উদাহরণ দেবে তা নয়, কিন্তু কর্তৃকারকের যে 6-7টা শ্রেণীবিভাগ দিতে হবে, কর্মকারকের যে শ্রেণীবিভাগ সেগুলোও দিতে হবে, প্রত্যেকটা শ্রেণীবিভাগগুলো করতে হবে। সন্ধি, এটাও পারবে, সন্ধি নির্ণয় 10টা সূত্র।
স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আবার মেনশন করতে পারে, কিন্তু তোমাদের জানা, আমি জাস্ট অ্যালার্ট করে দিচ্ছি, আমি বলে দিচ্ছি যে কেমনভাবে তোমরা করবে। লিঙ্গ বচন, এটা আবার কঠিন কি আর সহজ কি, এটা তোমাদের অবশ্যই অবশ্যই পারবে, এবং এখান থেকে শর্ট কোশ্চেনও তো পাবে। লিঙ্গ বচন পুরুষ কারক প্রত্যেকটা থেকে একটা করে শর্ট কোশ্চেন পাবে, ধ্বনি পরিবর্তন থেকে শুরু করে শব্দার্থ সব। তাহলে কারক, সন্ধি, লিঙ্গ, বচন, পুরুষ, পুরুষও সহজ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, আমি আমরা, তুমি তোমরা, সে তাহারা, হয়ে গেল। তা এই কটা আগে মুখস্থ করো, জাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দাও এইটা, কারক, সন্ধি, লিঙ্গ, বচন, পুরুষ। তারপরে এবার তোমার যদি মনে হয়, তোমাদের যদি মনে হয় অন্যগুলো দেখে যাও। এখান থেকে 5-এর জন্য করবে সন্ধি ও সমাসের পার্থক্য, নতুন শব্দ গঠনে সমাসের ভূমিকা, পুরুষ, যে কোনো একটা প্রত্যয় সম্পর্কে আলোচনা করতে দিতে পারে, যে কোনো একটা প্রত্যয়, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, স্বরসন্ধির বৈশিষ্ট্য দিতে পারে বা সূত্র দিতে পারে, কর্মতৎপুরুষ এবং অপাদান তৎপুরুষ টিকা পড়তে পারে। খুব ভালো প্রশ্ন, এটা জেনে রাখাও জরুরি। সমস্ত পদ, ব্যাসবাক্য, সমস্যমান পদ, পদান্বয়ী অব্যয় ও ধ্বন্যাত্মক অব্যয়। শব্দের উৎস ও বিবর্তন দিতে পারে, কিন্তু একটা শব্দ দিয়ে দেবে, দিয়ে বলবে এর উৎস বিবর্তন আলোচনা করো, মানে ছোট করে লিখতে হবে, 2-4 লাইনে বিবর্তন এবং উৎসটা নির্ণয় করতে হবে। এই কটা করো, তাহলে বড় নোটস করলে 5-এ হয়ে যাচ্ছে। তাই বড় নোটস কটা মুখস্থ করো, যে কটা বললাম শুধু সেই কটাই মুখস্থ করো। একটা দিন লাগবে জাস্ট, বড় নোটস যে কটা সুপারস্টার মারলাম, জাস্ট তোমাদের একটা দিন লাগবে, একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তোমরা তাহলে এগুলোই এমনভাবে মুখস্থ করো। Prantik guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, ভালো রেজাল্ট হবে, পাসও করবে। তাই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, যদি নোটস প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।